হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো class7 এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা 9 নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো Farakka barrage project high school HS থেকে। এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আমরা পরপর দেখে নেব। দেখো 1 নম্বর প্রশ্ন হচ্ছে পাথুরে চুনের সংকেত হলো। পাথুরে চুন বা যে যারা আরো একটা নাম রয়েছে সেটা হচ্ছে পোড়া চুন। কেমন? পোড়া চুন। এটা যেটা রাসায়নিক সংকেত সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড CaO। অথবা দিয়ে প্রশ্ন, বায়ুতে জলীয় বাষ্প বেশি হলে বাষ্পায়ন কি হবে? ধীরে ধীরে কিন্তু হবে, যেহেতু বাতাসে অলরেডি জলীয় বাষ্প রয়েছে, তাহলে ভেজা জামা কাপড় থেকে সেক্ষেত্রে বা অন্য কোনো জলাশয় থেকে বাষ্পায়নটা কিন্তু ধীরে ধীরে হবে। এরপর next question, C/5 is equal to F minus 32/9। এই সূত্রটির সাহায্যে আমরা কোন কোন বিষয়ের সমাধান করতে পারি? তোমরা আনসারে লিখবে যে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠের পারস্পরিক রূপান্তর, মানে কোন একটা ভ্যালু হয়তো সেলসিয়াস স্কেলে দেওয়া থাকবে সেটা ফারেনহাইট স্কেলে কত, বা কোন একটা উষ্ণতা ফারেনহাইট স্কেলে বলে দেওয়া হয়েছে সেটা সেলসিয়াস স্কেলে কত। তাহলে এই রকমের সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের পাঠের যেটা পারস্পরিক রূপান্তর, সেই সম্পর্কিত সমস্যার সমাধান আমরা এই সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের সম্পর্ক থেকে করতে পারি। পরের প্রশ্ন দেখো, এখানে সমতা বিধান করতে হবে। সোডিয়াম কার্বনেটের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং জল উৎপন্ন হয়। এখানে খেয়াল করো বাম দিকে সোডিয়াম পরমাণু দুটো, ডান দিকে একটা পরমাণু, তার জন্য 2 বসাবে, তাহলে সোডিয়াম ম্যাচ করলো। কার্বন রয়েছে বাম দিকে একটা, ডান দিকেও একটা, ঠিক আছে কার্বন। অক্সিজেন দেখো তিনটে, এখানে দেখো দুটো আর একটা তিনটে, এটাও কিন্তু ঠিক রয়েছে। এরপরে হাইড্রোজেন দেখো একটা, এদিকে রয়েছে দুটো, তাহলে 2 বসাও, তাহলে দুটো হাইড্রোজেন, এদিকেও দুটো হাইড্রোজেন। এবার দেখো দুটো HC মানে দুটো Cl, এদিকেও রয়েছে দুটো Cl, তাহলে এখানে 2 এবং এখানে 2 বসালেই কিন্তু সমতা বিধানটা হয়ে যাবে। এরপরে বলেছে যে দেখো আমি একটি মৌল, আমার চিহ্ন হচ্ছে CM, নামের বানান হচ্ছে কুরিয়াম, আমি একজন বিখ্যাত বিজ্ঞানীর নামে নামাঙ্কিত। ওই বিখ্যাত বিজ্ঞানীর নাম কি তোমাদের বইয়ে দেওয়াই হয়েছে, দেখবে মাদাম কুরি। কেমন? মাদাম কুরি। এনার আরো একটা নাম রয়েছে সেটা হচ্ছে মেরি কুরি। এরপরে যে যৌগের সংকেত দেখো CuCl2, এটা হচ্ছে কিউপ্রিক ক্লোরাইড। দেখো এটা কিউপ্রিক, এটা হচ্ছে ক্লোরাইড, তাহলে সাজাবে, তাহলে সাজালে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কিউপ্রিক ক্লোরাইড। নেক্সট দেখো ইউরোপীয় দেশগুলিতে শীতকালে উষ্ণতা মাপা হয় যার সাহায্যে, এটা হচ্ছে দেখো অ্যালকোহল থার্মোমিটার। এরপরে 6 নম্বর প্রশ্ন, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বরফকে একটি গ্লাসে রাখলে তা জলে পরিণত হলো, ওই জলের উষ্ণতা দেখা গেল 0 ডিগ্রি সেলসিয়াস। এই পরিবর্তনের ঘটনাকে কি বলা হয়? এই পরিবর্তনের ঘটনাকে বলা হয় গলন।
এই পরিবর্তনের জন্য কোন তাপ গ্রহণ বা বর্জন হলে তার পরিমাণ কত? যখন কঠিন থেকে তরলে পরিণত হয় তখন সেক্ষেত্রে তাপ গৃহীত হয়, বাইরে থেকে তাপটাকে দিতে হয়। এবং আমরা জানি এক এক গ্রাম বরফকে যদি এক এক গ্রাম জলে পরিণত করতে হয়, মানে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার বিশুদ্ধ বরফ যখন 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জলে পরিণত হয় তখন পার গ্রাম বরফ কি করে 80 ক্যালোরি করে তাপ গ্রহণ করে। তাহলে এক্ষেত্রে গৃহীত তাপ 80 ক্যালোরি। নেক্সট এখানে প্রশ্ন হচ্ছে অথবা দিয়ে Zn plus UCl2, এখানে তৈরি হচ্ছে ZnCl2 plus Cu। এই রাসায়নিক বিক্রিয়াটিকে কি প্রকার রাসায়নিক বিক্রিয়া বলা হয় এবং কেন? এখানে দেখো কিউপ্রিক ক্লোরাইড এই যৌগ থেকে কপারকে আলাদা করে দিচ্ছে জিঙ্ক, নিয়ে এই ক্লোরাইডের সঙ্গে জিঙ্কটা ঢুকে যাচ্ছে। তাহলে এটা কাপল ছিল, এটা সিঙ্গেল ছিল। পরে এই কাপলটাকে ভেঙে দিয়ে কপার কাপল ছিল সেটাকে সিঙ্গেল করে দিল, আর এখানে এটা কি ছিল, সিঙ্গেল ছিল, সেটা যৌগের মধ্যে ঢুকে গেল। তাহলে জিঙ্ক কি করছে, কপারকে প্রতিস্থাপিত করছে এবং সেই জায়গাটা নিজে দখল করছে। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। তার জন্য তোমরা লিখবে যে এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া, কারণ জিঙ্ক এখানে CuCl2 থেকে কপারকে অপসারিত করে সেই স্থান দখল করে। তোমরা অপসারিত বা প্রতিস্থাপিত এখানে লিখবে, অপসারিত বা প্রতিস্থাপিত করে সেই স্থান দখল করে, এই কথাটি তোমরা লিখবে। এরপরে লাইফ সায়েন্সের পোর্শনটা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে জড়বুদ্ধি, টেরাচোক, গলগণ্ড, গয়টার বা গলগণ্ড রোগ হয় আয়োডিন অভাবে। পৃথিবীতে মোট জলের মধ্যে কত শতাংশ মিষ্টি জল? তোমরা জানো 3%। বেমানান শব্দটি বেছে লেখো। এখানে দেখো সাইক্লামেট, অ্যাসপারটেম, স্যাকারিন এগুলো হচ্ছে খাবারে মিশে থাকা ক্ষতিকারক পদার্থ, কিন্তু ক্যারোটিনয়েডস এটা এক ধরনের কি, এটা হচ্ছে উদ্ভিজ্জ রাসায়নিক বা ফাইটোকেমিক্যালস, আর এগুলো হচ্ছে ক্ষতিকারক পদার্থ যেগুলো খাবারের মধ্যে মেশানো হয়। এরপর ম্যাচিং এ চলে যাব। মস্তিষ্কর মধ্যে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা CSF থাকে, তার মানে এটা 1 নম্বর। হৃৎপিণ্ডের মধ্যে জলটা রক্ত হিসেবে থাকে, তাহলে 2 নম্বর। আর যকৃতের মধ্যে থাকে যেটা, সেটা হচ্ছে পিত্ত, তাহলে এটা 3 নম্বর। এরপরে পাঁচের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। ফার্স্ট কোশ্চেন, উদ্ভিদ দেহে খাদ্য তৈরিতে ও প্রাণীদেহে তাপমাত্রা ঠিক রাখতে জলের একটি করে ভূমিকা উল্লেখ করো। উদ্ভিদের খাদ্য তৈরিতে জলের ভূমিকা লিখবে, উদ্ভিদ দেহে খাদ্য তৈরিতে কাঁচামাল রূপে জল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
প্রথম পয়েন্টটা লেখার পরে লিখবে যে এক অণু গ্লুকোজ উৎপাদনের জন্য 12 অণু জলের প্রয়োজন। তাহলে প্রথম পয়েন্টটা লেখার সাথে এই জায়গাটা তোমরা অ্যাড করে দেবে। আর নেক্সট কোয়েশ্চেন ছিল দেখো যে তাপমাত্রা, প্রাণীদেহের তাপমাত্রা ঠিক রাখার জন্য এটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ বা তোমাদের টেক্সট বইয়ের মধ্যে পেজ নাম্বার হচ্ছে 178, সেখানে তোমরা পেয়ে যাবে। দেখো প্রাণীদেহের তাপমাত্রা বজায় রাখার জন্য তোমরা এই পয়েন্টটা দেবে যে উন্নত শ্রেণীর প্রাণীরা ত্বকের মাধ্যমে ঘাম বর্জন করে বাষ্পীভবনের মাধ্যমে দেহ শীতল রাখে। তাহলে এই পয়েন্টটা তোমরা লিখবে। এরপরে 2 নাম্বার কোশ্চেন দেখো এবং আমাদের এই সেটের শেষ প্রশ্ন, অপুষ্টির ফলে শিশুদের দেহে যে সকল রোগ দেখা যায় তার মধ্যে যে কোনো একটি রোগের নাম ও লক্ষণ উল্লেখ করো। টেক্সট বুকের মধ্যে এটি আনসার ঠিকমতো ভাবে পেয়ে যাবে। টেক্সট বুকের পেজ নম্বর দেখো 165, এখানে তোমরা লিখবে যে অপুষ্টির কারণে শিশুদের মধ্যে ঘটা একটি রোগ হলো ম্যারাসমাস। এই রোগের লক্ষণ বা উপসর্গগুলি হলো দেহের পেশিগুলো যথাযথভাবে গঠিত হয় না, হাড় বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়, 3 নম্বর চামড়া জায়গায় জায়গায় কোঁচকানো হয়, আর 4 নম্বর হচ্ছে হাত পা গুলো খুব সরু প্রকৃতির হয়ে যায়। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে 9 নম্বর স্কুল অর্থাৎ Farakka barrage project high school থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা প্রশ্ন বিচিত্রা 2024 class7 এই নামে প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.